ও আজকে ভিউটা দেখেন একটু, ওকে না দেখাই বারবার, ভিউটা কিন্তু সুন্দর। আরো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে, এর মধ্যে সুন্দর একটা ভিউ পাচ্ছি। আমাদের সামনে সেন্ট মার্টিন ট্রাভেলস, মানে কোনোভাবেই যেতে দিচ্ছে না। ডানে গেলে ডানে যায়, বামে গেলে বামে যায়।
Good morning everyone, second ব্লগে আজকে সবাইকে স্বাগতম। কক্সবাজারে আজকে দ্বিতীয় দিন আমাদের। আমরা কাল রাতে এই হোটেলটাতে স্টে করছি স্যান্ড সিটিতে। তো এখন আমরা উঠলাম ঘুম থেকে, উঠে এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখন যাব হচ্ছে খিচুড়ি খেতে। গরম গরম খিচুড়ি খাবো, প্রচুর খিদা লাগছে। আর আমাদের এখান থেকে ব্যালকনি থেকে যদি একটু ভিউটা দেখাই আপনাদের, এখানে রাস্তাঘাটে এখনো কাজ করতেছে, যার কারণে হচ্ছে এই যে অবস্থা। ব্যালকনিটাতে যথেষ্ট জায়গা ছিল, আমরা মোটামুটি রাতে আড্ডা দিচ্ছি এখানে বসে। সো এখন আমরা যাচ্ছি খিচুড়ি খাবো। আসলে সকাল সকাল আর বৃষ্টি পড়ছে, যার কারণে ভালোই লাগবে খিচুড়িটা খাইতে। আমরা খিচুড়ি খেয়ে তারপরেই হচ্ছে আমরা রওনা দিব একদম চিটাগাংয়ের উদ্দেশ্যে, আর কোথাও যাচ্ছি না।
আমরা আমাদের হোটেলের পাশে একটা হোটেলে খিচুড়িটা খাই।
আমরা এখান থেকে চলে যাব হচ্ছে চিটাগাংয়ে।
খিচুড়ি হচ্ছে ডিম যেহেতু অমলেট করে দিছে তাই একশো টাকা করে নিছে।
সো দেখা হচ্ছে, চলেন খিচুড়ি খাইতে যাই, আগে কোনো একটা রেস্টুরেন্টে যাই, তারপর কথা হচ্ছে।
এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে নব্বই টাকা। আর সাথে আমি আচার অ্যাড করছি, মানে জোস একটা কম্বিনেশন হয়ে গেছে। কক্সবাজারকে বিদায় দিচ্ছি। এখন আমরা হোটেল থেকে চেক আউট দিলাম। আমাদের যে হোটেলটাতে ছিলাম সেখানে চেক আউট দিয়ে দিচ্ছি অলরেডি। চেক আউট দিয়ে এখন আমরা রওনা হচ্ছি চিটাগাংয়ের উদ্দেশ্যে। আমরা চিটাগং যাব এখন। বিদায় ডলফিন মোড়। এই যে ডলফিন মোড়ে আমরা চলে আসছি। ডলফিন তো পিছনে ঘুরে আছে। গতকাল টেকনাফ থেকে তেল নিছি পেট্রোল পাম্প থেকে একশো পঁচিশ টাকা করে, যেখানে সব দিকে হচ্ছে একশো বাইশ টাকা। মেবি এখানে ট্রান্সপোর্টেশন কস্ট মিলায় হয়তো ওরা বাড়তি রাখে, জানি না কি অবস্থা। তো এখন আমাদের তেল নিতে হবে। কক্সবাজারে সামনে কোথাও পেট্রোল পাম্প পাইলে সেখান থেকে নিব।
আমরা গতকাল তেল নিছি দুই লিটার আরো, মানে এর আগে সাতশো টাকা তেল নিছিলাম চিটাগাং থেকে আসার সময়, চিটাগাং থেকে আসার সময় সাতশো টাকা, তারপরে হচ্ছে কালকে নিলাম হচ্ছে আড়াইশো টাকার, টোটাল হচ্ছে সাড়ে নয়শো টাকার তেল নিছি এ পর্যন্ত। আমি আরো যাইতে পারবো। কক্সবাজার হচ্ছে আমাদের বদ্দারহাট, ওইখান থেকে একশো একষট্টি কিলোমিটার মেবি দেখছিলাম। আর মেরিন ড্রাইভে তো কালকে অনেকক্ষণ চালাইছি, যার কারণে অনেকটাই ফুয়েল খরচ হয়েছে। এটা হচ্ছে ক্যালকুলেশনটা আপনাদেরকে দিচ্ছি, একটু ছোটখাটো করে আইডিয়া দিচ্ছি। আমি অবশ্য এত বেশি ক্যালকুলেশন করি না। সবাই এখন মোটামুটি যাওয়ার জন্য প্ল্যানিং করতেছে, কারণ সবাই হোটেল চেক আউট দিয়ে দিছে। এগারোটায় চেক আউট, বারোটা এগারোটা বারোটা হাইস্ট। আমরাও দিয়ে অলরেডি রওনা হয়েছি। সামনে এটা কি? আচ্ছা, এটা কার ওয়াশ। এখন আগে হাইওয়েতে উঠতে হবে। এইবারের ট্যুরটা অনেক এনজয় করলাম। একে তো কক্সবাজার আসছি বাইক নিয়ে প্রথম, এরপর হচ্ছে আবার মেরিন ড্রাইভ গেলাম বাইক নিয়ে, নিজের বাইক নিয়ে, তাও যেখানে অন্যরা হচ্ছে ভাড়া করে করে নিয়ে যাচ্ছে, যেটা খুবই আনকমফোর্টেবল একটা জিনিস, আরেকজনের জিনিস। কিন্তু এবার নিজের মতো করে আসলে ঘোরাটা অনেক ভালো লাগছে, আর হচ্ছে অনেক বাজেট ফ্রেন্ডলি ঘোরা হয়েছে। আমাদের কস্ট অনেক কম গেছে, অথচ আসলে অন্য সময় আসলে দেখা যায় দশ হাজার টাকায় চোখে কিছুই আসে না, মানে শেষ হয়ে যায় চোখের পলকে। কিন্তু এইবার মোটামুটি অনেক বাজেট ফ্রেন্ডলি খরচ হয়েছে আমাদের। হাইয়েস্ট মেবি পাঁচ হাজারের মতো খরচ হবে অ্যারাউন্ড এরকম, মানে অল্প, একদমই অল্প। যেটা হোটেল খরচও মোটামুটি কমই গেছে আমাদের, ডিসকাউন্টে মোটামুটি দুই হাজার টাকার মধ্যে পাইছি হোটেলটা, এসি রুম, যার কারণে আসলে অনেক ডিসকাউন্ট পাওয়া গেছে। পরিচিত ভাই ব্রাদার হিসেবে মোটামুটি কমায় রাখছে হোটেলটা। এমনিতে হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মেবি এসি রুম, তো আমাদেরকে একটু ডিসকাউন্ট করে দিছে। ওইখানে প্রচুর জ্যাম, আমি একটু সামনে যাই তারপর আসতেছি, গাড়ি টানতে পারছি না। একশো তেইশ টাকা করে না, এখানে একটু কম আছে।
হ্যাঁ, স্ট্যান্ড তো নামাই নেই। আমরা এখান থেকে পাঁচশো টাকার তেল নিলাম। তেল নিয়ে এখন সরাসরি চলে যাব হচ্ছে কক্সবাজার থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে। নতুন জায়গায় প্রথম প্রথম একটু একটু এলোমেলো হলে কেমন জানি মানে লাগে যে রাস্তা ভুল হচ্ছে কিনা, এই ফিলিংসটা আসে। আর যেহেতু এবার প্রথম মানে কক্সবাজারে বাইক নিয়ে আসা, পথঘাট চেনার ব্যাপারটা আছে। এভাবে এভাবে ফ্রি ফ্রিলি রাস্তাঘাটগুলো দেখি নাই, যার কারণে একটু কনফিউজড হয়ে যায় মাঝে মাঝে যে আসলে ঠিক আছে কিনা, ঠিক রাস্তায় যাচ্ছে কিনা, এটা নিয়ে একটু কনফিউজ থাকে। সকালবেলা খিচুড়িটা ভালোই পেটে মোটামুটি ভরে আছে। এই দেখেন, এইটা কোনো কথা, এইগুলো হাইওয়ে রাস্তায়, হ্যাঁ ঠিক আছে, হাইওয়ে রাস্তায় এই ধরনের স্পিড ব্রেকার গুলা ফালতু, একদমই ফালতুমি, এগুলা কোনোভাবে মানা যায় না। এটা তো হাইওয়ে রাস্তায় ধরে। আমরা এখন সুস্থভাবে পৌঁছাতে পারলে ওইটাই হচ্ছে মোটামুটি সাকসেস এইবারের কক্সবাজার সফর। আসলে এই রুটগুলোতে হচ্ছে অটো এবং হচ্ছে সিএনজি গুলার দৌরাত্ম্য বেশি, প্রচুর পরিমাণে অটো এবং সিএনজি। এই যে আরো একটা স্পিড ব্রেকার এইদিকে গেলে, আচ্ছা এটা হচ্ছে রেল স্টেশন। তাহলে তো এখান থেকে মোটামুটি দূরেই আছে স্টেশনটা, কারণ কক্সবাজার তো মোটামুটি আমরা অনেকটা পথই তো চলে আসলাম এদিকে। মেবি বিশ পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া হবে অটো।
এখন সময় হচ্ছে এগারোটা তেতাল্লিশ মিনিট। এখন আজকে রোডঘাট কেমন জ্যাম থাকে সেটা আসলে আইডিয়া করা যাচ্ছে না, হয়তো রাস্তা তেমন জ্যাম থাকবে না। জ্যাম থাকবে হচ্ছে সন্ধ্যার দিকে, কারণ হচ্ছে সবাই ওই সন্ধ্যার দিকে একটু চাপ করবে, বড় গাড়িগুলোও যাবে ঢুকবে। আমরা এর আগেই হয়তো পৌঁছায় যাব, দেখা যাক, আল্লাহ ভরসা। আজকে এখনো সকাল থেকে বড় বাসগুলা হয়তো ছেড়ে গেছে, কিন্তু এই টাইমটাতে হয়তো একটু গাড়ি ঘোড়া কম আছে, আমরা হয়তো একটু রিল্যাক্সে যেতে পারবো। কিন্তু বৃষ্টি পড়াতে হয়তো একটু আস্তে আস্তে যেতে হবে আমাদের। আর হচ্ছে এই যে রাস্তাগুলা, এগুলো কিন্তু খুবই রিস্কি রাস্তা, মাটি পড়ে আছে, যার কারণে স্লিপ করাটা সেকেন্ডের ব্যাপার। এটা হচ্ছে এখানে লোকাল রাইডার, যার কারণে ও একটু আইডিয়া ভালো, টান দিল। তার কোনো হেলমেট নাই, কিছু নাই, সে ফুল চিল মোডে আছে। দেখেন অটো এখানে হাইওয়ে রোডে মানে ওভারটেকিং করতেছে, চিন্তা করেন। এটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের রাস্তা। মানে খুবই অবাক করা বিষয় এটা। আজকের ওয়েদারটা খুব ভালো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এরকম ওয়েদারে যদি চলে যেতে পারতাম তাহলে ভালো হতো, বৃষ্টিটা না আসলে হয়, বৃষ্টি আসলেই ঝামেলা। এরকম শীতল একটা বাতাসে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজার থেকে চিটাগাংয়ে। অবশ্য মিস করতেছি কক্সবাজারকে এবারের ট্যুরটা। এবারের ট্যুরটা আরো বেশি ভালো হতো যদি আমার ছেলেকে নিয়ে আসতে পারতাম, ওকে নিয়ে আসতে পারলে আরো ভালো হতো, কারণ হচ্ছে ও একটু এনজয় করতে পারতো বিষয়টা, অনেক মজা হইতো, কোনো মিসিং থাকতো না আর কি। কিন্তু আসলে বাইকে আসছি, যার কারণে ওকে নিয়ে আসি নাই, একটু রিস্ক আছে এই রাস্তাটা।
এই যে হাইওয়ে রাইড করতেছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি রাইড করতে চান কিছু জিনিস খেয়াল রাখবেন অবশ্যই। আপনার পিছনে কোনো বড় বাস যাচ্ছে কিনা, আসতেছে কিনা, হর্ন দিচ্ছে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর হচ্ছে কোনো বড় গাড়ি থাকলে সামনে সেটাকে যতটুকু পারেন সাইড দিয়ে দিবেন, কারণ হচ্ছে ওরা সারাদিন চব্বিশটা ঘন্টা এসে কিন্তু হাইওয়ে রোডে নাচানাচি করতেছে এত বড় গাড়ি নিয়ে। আমরা এই সামান্য গাড়ি নিয়ে হঠাৎ আসি হাইওয়েতে, তো ওদের সাথে পাঙ্গা নিতে গেলেই সমস্যা। ওদেরকে যতটুকু ছাড় দেওয়া যায় ছেড়ে দিয়ে আপনি আপনার রাস্তায় আস্তে আস্তে যান, বা একটু স্পিড মেনটেন রেখে তারপরে চলে যান, সমস্যা নাই। আমাদের সামনে সেন্ট মার্টিন ট্রাভেলস, মানে ও কোনোভাবেই যেতে দিচ্ছে না। ডানে গেলে ডানে যায়, বামে গেলে বামে যায়। এই যে দেখেন কতটুকু রাস্তা নিয়ে এসে যাচ্ছে, অপোজিট রোডে একদম রাস্তা খেয়ে খেয়ে যাচ্ছে। সে কোনোভাবে কাউকে যাইতে দিবে না, রাস্তাও দিবে না। আসলে বড় গাড়ি, এটাও একটা সমস্যা। এই বাঘগুলা কিন্তু প্রচুর রিস্কি, আমাকে সুযোগ দিছে কিন্তু কাজে লাগানো যাবে না। এ পাখি মনে হয় এটা একটা সুযোগ দিছিল কিন্তু আসলে যাইতে পারলাম না। সেন্ট মার্টিন ট্রাভেলস প্রচুর পেন দিচ্ছে, তাকে হর্ন দিলাম দুই থেকে তিনবার, তিন তিনটা সিগন্যাল দিলাম, তারপরে দেখি যে সে প্রচুর রাশের উপর আছে। এই সমস্ত রাস্তাগুলোতে আসলে রাশ করে চালানোটা একটু যায় না, কারণ হচ্ছে একে তো সিঙ্গেল লেন, একটু এদিক সেদিক হলে অ্যাক্সিডেন্ট হয়। অন্যান্য বাসগুলা মোটামুটি সাইড দিয়ে দিছে, কিন্তু এই গাড়িটা আজকে দেখি যে একটু পেন দিচ্ছে। ওকে ওভারটেক করতে গেলে একটু ও ডান পাশে চলে যাচ্ছে বারবার। এই যে আবার শুরু করছে। এখন মনে হয় একটা সুযোগ আসবে। দেখেন ও স্পিড বাড়াই দিচ্ছে।
পাগল হয়ে গেছে পুরা Saint Martin, Saint Martin, Saint মার্টিনে যাও, এখানে কি নিয়ে আর পারলাম না রে পাগলা। সেন্ট মার্টিন ট্রাভেলস, জায়গাতে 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 দেখেন আবার আমি যে ও ওভারটেকিং শুরু করছে পাগলের মতো। ও আজকে ভিউটা দেখেন একটু, ওকে না দেখাই বারবার, ভিউটা কিন্তু সুন্দর। আরো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে, এর মধ্যে সুন্দর একটা ভিউ পাচ্ছি। খুঁটা খালি, মানে এখানে মানুষ মনে হয় খোঁটা দিত বেশি, যার কারণে নাম হয়ে গেছে খুঁটাখালি। এই যে বাজার, এই বাজারটাতে একে ফেলতে হবে, যদি সুযোগ দেয় তাহলে ফেলবো, না হলে সম্ভব না। তো কোনো সুযোগই দিচ্ছে না। যাক দিছে, অবশেষে একটা সুযোগ কাজে লাগাই চলে আসলাম সেন্ট মার্টিনকে ফেলে। ডরাইতে লাগবে না, পিছনে ভয় পাচ্ছে আমার ওয়াইফ, ওকে ভয় আসলে। হ্যাঁ
তুমিও কুত্তা দিতে
কে
তুমিও কুত্তা
ড্রাইভার এটা সেন্ট মার্টিন?
আল্লাহ, সরি, ও যে ভিউ, ওয়াও! আমি এটা ভাইজার ভিতর থেকে দেখতে পাচ্ছি ভিউটা, মানে তাতেই ভালো লাগতেছে, অস্থির একটা ভিউ। আর ওইদিকে সেন্ট মার্টিনকে ফেলে দিছি, যার কারণে একটু ভালো লাগতেছে, কারণ বাসের পিছনে বা গাড়ির পিছনে গাড়ি চালাইলে কমফোর্টেবল থাকে না। এখানে মনে হয় বৃষ্টি হয়েছে আগে, আজকে আসলে সারাদিনই বৃষ্টি ডিস্টার্ব করবে যতক্ষণ যাবো ততক্ষণ। ও ভিউ জোস জোস, পরিবেশটা অস্থির। এখন শুধু আগে নিজে নিজে ফিল নিব, এখন আর ক্যামেরার সামনে আসবো না। একটা চা ব্রেক নিলে হয়তো তখন আসবো, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আমি একটু কিছু নিজে নিজেও কিছু ফিল নেই, হ্যাঁ শুধু ক্যামেরায় ভিডিও করলে আসলে হয় না, আমি নিজেও কিছুক্ষণ ফিল নিব। আমরা এখন হচ্ছে চুনতি আছি, এখন হচ্ছে সময় একটা তিপ্পান্ন মিনিট। আমরা ডুলাহাজরা সাফারি পার্কের ওইখানে একটা ব্রেক দিছিলাম, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। বৃষ্টির কারণে ক্যামেরাও বের করতে পারি নাই, সব ঢুকে ফেলছে একসাথে তাড়াতাড়িতে, প্রচুর বৃষ্টি ওইটুকুতে। আবার এইখানে হচ্ছে রোদ, মানে প্রচুর রোদ, গরম লাগতেছে আবার এখানে, তাই ক্যামেরা আবার বের করলাম, বের করে আবার ক্যামেরার সামনে আসলাম। আসলে এতক্ষণ নেচারের ভিতরে মানে প্রকৃতির মাঝে গাড়ি চালাচ্ছিলাম, আর কিছু গাড়ি ওভারটেক করতে হচ্ছিল, যার কারণে আসতে পারি নাই ক্যামেরার সামনে। ওই গাড়িগুলোকে যদি ছাড় দিতাম তাহলে হয়তো বা মানে সামনে শুধু ধুলাবালি খাইতে হইতো। এই যে এই ধরনের স্পিড ব্রেকারের কোনো মানে হয় না, মানে এখানে কিছুই নাই, এখানে শুধু শুধু স্পিড ব্রেকার। আমরা কিন্তু প্রায় চলে আসছি, হয়তো সত্তর কিলো এরকম থাকবে চিটাগং একে এই লোকেশন থেকে। এখানে রাস্তার কাজ করতেছে ওরা। সর্বোচ্চ গতিসীমা চল্লিশ, তাহলে তো আমাকে রিক্সাওয়ালা পিছন থেকে ওভারটেক করে চলে যাবে এখানে।
লোহাগাড়া, লোহাগাড়া চলে আসছি প্রায়। আরো তিয়াত্তর কিলোমিটার। ওয়াও, আকাশটা একেবারে সুন্দর নীল হয়ে আছে পুরো একেবারে জোস। কিছুক্ষণ পরে কালো মেঘে ঢেকে যাবে। এদিকের মানুষের বুঝলাম না, এখানে রাস্তায় চলাচল করে ওরা সেন্সলেস হয়ে। দেখেন সাদা মেঘের একটা লেয়ার, তারপর হচ্ছে কালো উপরে, এর নিচে হচ্ছে নীল আকাশ। আমার চেইনে একটু কটকট আওয়াজ হচ্ছে, মানে একটু কেমন জানি শন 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 যে অবস্থা থাকে, মোবিল না দেওয়ার কারণে সমস্যাটা হচ্ছে। একটু চেনটা লুপ করতে হবে। তবে লং রাইডে ফোর বির পারফরমেন্স আসলেই সেরা। এই পর্যন্ত যতগুলো গাড়ি ওভারটেক করে আসছি কেউ মনে হয় আর আসতে পারে নাই। ইনস্ট্যান্ট পিক আপটাই জোস। এখান থেকে চেনটা লুপ করে নিলাম। চেন লুপ করে এখন আবার রওনা হচ্ছি। প্রচুর গরম এখানে, প্রচুর গরম, যার কারণে আসলে দাঁড়াইতেও পারতেছি না কোথাও। চেন লুপ না করার ফলে গাড়িটা দেখা যাচ্ছে বেশি একদম করকর করকর আওয়াজ বেরোচ্ছে একবারে, আর গাড়ি চালায় মজা পাচ্ছি না। এখন ঠিক আছে, স্মুথ আছে।
আমাদের প্ল্যানিং হচ্ছে লাঞ্চ করবো হচ্ছে বাসায় গিয়ে, এর মধ্যে আর কোনো ব্রেক দিব না, একেবারে সরাসরি বাসায় গিয়ে। আর ক্যামেরার মনে হয় ব্যাটারি চার্জও নাই তেমন একটা, হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, অফ হয়ে যাবে ক্যামেরাও। যতক্ষণ যায় দেখি ততক্ষণ ভিডিও করতে করতে যাই। আপনারা সবাই একটু কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এই নতুন আছেন, আর যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এবার কক্সবাজারে মোটামুটি ভালোই এনজয় হয়েছে, হালকা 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 করে করে ভালোই মোটামুটি মেমোরি ক্রিয়েট হয়েছে। এই তো এটাই ছিল আসলে, মেমোরি ক্রিয়েট করাটাই হচ্ছে আসলে অনেক বড় কিছু। পরে আমি হয়তো দেখতে পারবো, কোনো একটা সময় গিয়ে দেখতে পারবো ভিডিওটা, তখন আবার ইচ্ছা জাগবে তখন আবার যাবো।
সো আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।